আসসালামু আলাইকুম everyone and welcome to my motovlog. এখন আমি আছি 60 ফিট রোডে। আজকে ভালো একটু ব্যস্ত ব্যস্ত রোড লাগতেছে। রোডটা হয়ে গেছে, আগে অনেক ভাঙা টাঙা ছিল, এখন ফুল মানে ওকে। আমি যখন নতুন হর্নেটটা কিনি তখন খুব বাজে অবস্থা ছিল, আমার কাছে খুব খারাপ লাগতো যে নতুন বাইকটা এই ভাঙা টাঙ্গায় পড়তেছে, খুবই বিরক্ত লাগতো যে এখন হয়ে গেছে রাস্তা, ভালোই লাগে। সো আজকে টপিক হচ্ছে আমি একটা মাইক লাগাইছি আমার ক্যামেরা সেটআপে, তো মাইকটা কীরকম কাজ করে আর কি, এটা দেখার জন্য শর্ট একটা ভিডিও করতেছি। যাইতেছে একটা কাজে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, টেস্ট হয়ে গেল যে কেমন সাউন্ড কোয়ালিটি আসতেছে। এডিটের সময় বোঝা যাবে, আপনারা তো বুঝতেছেনই যে আসলে কি সাউন্ড ভালো আসতেছে নাকি। আমি কি মাইক নিয়ে সেটা দিয়ে দেব, হয়তো ছবি দেখতেছেন, ভিডিও শেষে বোঝা যাবে এডিটের সময় যে আসলে কোয়ালিটি কেমন। আর আরেকটা কথা হচ্ছে আমি একটা নতুন চেইন লুপ নিছি, এটা হচ্ছে মোটো কেয়ারের চেইন লুপটা। সো আমি এটা ইউজ করব, ইউজ করার পর আমি একটা রিভিউ দিব যে কি অবস্থা, চেইন লুপ কেমন কাজ করতেছে। আমি আগে যেটা ইউজ করতাম এটা আসলে 90 গ্রেডের ছিল না, সো এই জন্য আমি আসলে জানতাম না যে চেইন লুপ 90 গ্রেডের ইউজ করতে হয়। আমি যে গিয়ার অয়েলটা নিয়েছিলাম এটা জাস্ট বলছিলাম যে চেইন লুপ করা যায় নাকি, তখন বলছে হ্যাঁ করা যায়। পরে আমি জানতে পারছি যে আসলে 90 গ্রেডের গিয়ার অয়েল লাগে করতে, চেইন লুপ করতে আর কি। তো এটাই, অনেক কিছু জানি না, অনেক কিছু শিখতেছি যেহেতু নতুন বাইক।
সো মাইকের কোয়ালিটি আশা করি ভালো হবে, কারণ আমি মোটামুটি দাম দিয়ে নিচ্ছি মাইকটা। আর যদি ভালো না হয় তাহলে আর কিছুই করার নাই, কারণ আমি যতটুকু শুনছি যে এটা এই রেঞ্জে মোটামুটি বেস্ট। আমার ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে ফেলেন। Thank you.